আমি সবসময় একটা কথা বলে থাকি, গোল বল এবং টি টোয়েন্টি ছোট দল কিংবা বড় দল কোনো কিছু পার্থক্য নেই। কারণ কি, টি টোয়েন্টিতে যে দল যেদিন ভালো খেলবে, বলতে গেলে এক দুইটা ওভারই পুরো খেলার মোমেন্টামটা বদলে দিতে পারে। এক দুইটা ওভার শুধু। এটা বোলিংয়ের ক্ষেত্রে যদি বল এক দুইটা ওভার ভালো হয়, তখন বিপক্ষ দলের দুর্দান্ত ব্যাটারগুলোকে আউট করে ফেলতে পারে, তাহলে কিন্তু ওই দিনে খেলা মোড় ঘুরে যাবে, যেমনটা আজকে শ্রীলঙ্কার সাথে হয়েছে। জিম্বাবুয়ে আজকে প্রথমে ব্যাট করতে নেমে ত্রিদেশীয় সিরিজের তাদের নিজেদের দ্বিতীয় ম্যাচে, যদিও বাকি দলটা রয়েছে পাকিস্তান এই সিরিজে, জিম্বাবুয়ে প্রথমে ব্যাট করতে নেমে একশো বাষট্টি রান সংগ্রহ করেছে। সেখানে সিকান্দার রাজা দুর্দান্ত প্লেয়ার, একজন দুর্দান্ত অলরাউন্ডার যাকে বলে। যদি আরেকজন প্লেয়ার আমি নাম অবশ্যই বলবো, ব্রায়ান বেনেট, যে কিনা জিম্বাবুয়ের দলটার সাথে যোগ দেওয়ার পরে টেস্ট, টি টোয়েন্টি সবগুলোই দুর্দান্তভাবে দলটা উন্নত করছে। দেখেন আজকে যে তাদের যে বোলিং ডিপার্টমেন্টটা কি বোলিং করেছে, দেখেন আজকে শ্রীলঙ্কাকে তারা পঁচানব্বই রানে অল আউট করে দিয়েছে। হোয়াট মানে বোলিং আজকে দেখতেই ভালো লাগতেছিল তাদের খেলা। যখন আমার বিশেষ করে স্পেশালি আমার ক্ষেত্রে যখন ছোট দলগুলো মানে বড় দলগুলোর সাথে ভালো পারফরমেন্স করে জয় পায়, এটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। কারণ কি, বড় দলগুলো সবসময় মানে নিজেদেরকে মানে নিয়ে বেশি গর্ব করে থাকে, যার কারণে বেশি মারা খায়। কিন্তু আজকে দেখেন জিম্বাবুয়ে, আজকে জিম্বাবুয়ে জিতাতে আমি অনেক খুশি হয়েছি। যেমন যখন বাংলাদেশের সাথেও ভালো খেলে তখন আমার কাছে ভালো লাগে। শুধু বাংলাদেশ না, জিম্বাবুয়ে টিমটা মানে যে কোনো দল বড় দলগুলোকে হারায়, এটা দেখতে আমার কাছে ভালো লাগে। কারণ ছোট দলগুলো যখন বড় দলগুলোকে হারায় এটা ভালো। কারণ কি দেখেন, জিম্বাবুয়ে ক্রিকেটও উন্নত হচ্ছে। আমরা যেমনটা আগে আলোচনা করতাম যে আফগানিস্তান খুব ভালো করতেছে, উন্নত করতেছে, মানে তাদের উন্নত পেছনে রহস্য কি, কিন্তু দেখেন তারা কিন্তু এখন ডাউন রয়েছে আফগানিস্তান। কি অতিরিক্ত মানুষের কাছ থেকে বেশি মানুষ আশা করতেছিল আফগানিস্তানের কাছ থেকে, তারা তাদের একটু ফল ডাউন হচ্ছে। কিন্তু এখন জিম্বাবুয়ে আগাচ্ছে, জিম্বাবুয়ের ক্রিকেটটা আগাচ্ছে, এটা খুবই ভালো, খুবই ভালো লাগতেছে দেখতে। তবে আশা করব যে জিম্বাবুয়ে এভাবেই এগিয়ে যাবে। জিম্বাবুয়ে আজকের সিকান্দার রাজা অলরাউন্ডার পারফরমেন্স করে সে আজকে প্লেয়ার অফ the match হয়েছে এবং শ্রীলঙ্কাকে তারা হারিয়েছে সাতষট্টি রানে। এটা মানে জিম্বাবুয়ের জন্য একটি বড় জয়, ঐতিহাসিক জয়, এটা মানতেই হবে। তবে আমি মনে করতেছি যে শ্রীলঙ্কার যে মানে বাজে পরিস্থিতি পরিস্থিতিটা এটা তাদের ব্যাটিং ব্যাটিং দুর্বলতার জন্যই।
এখানে জিম্বাবুয়ে দুর্দান্ত বোলিং করেছে, যার জন্য আজকে মানে জিম্বাবুয়ে জিততে পেরেছে, শ্রীলঙ্কা হেরে গিয়েছে। এটাই ব্যাপার। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, যে দল দু একটা ওভার ভালো করতে পারলে টি টোয়েন্টিতে খেলার মোড় ঘুরে যায়। এটা হচ্ছে মানে টি টোয়েন্টির সবচেয়ে বড় রহস্য আর কি।